সুখবর, সুখবর, সুখবর! s নামের ব্যক্তিদের জন্য আজ আমি নিয়ে চলে এসেছি ভালো খবর। বন্ধুরা, 2025 সালের 12ই জানুয়ারি রবিবার এই দিনটি কেমন যাবে তার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। তা জানার জন্য অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওর শেষে নিচের যে কমেন্ট বক্স, সেখানে আপনার নামটি কমেন্ট করে যেতে ভুলবেন না। আর আপনার নাম দিয়েও যদি চান ভিডিও আমরা করে দিই, অবশ্যই আমাদেরকে লিখে জানান। তো শুরু করা যাক আজকের মূল আলোচনা। বন্ধুরা, রবিবার হচ্ছে সূর্যদেবের বার। এই দিন লাল জবা ফুল আর গঙ্গা জল সূর্যদেবকে অর্পণ করবেন। সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম জানাবেন, তার প্রণাম মন্ত্র জপ করে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে দেখবেন দিনটি খুব ভালোভাবেই শুরু হবে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই এই কাজটি করবেন, দেখবেন সারা দিনটা আপনার ভালোভাবেই কাটছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো কি সুখবর আপনাদের জীবনে আসতে চলেছে। আপনি অনেক দিন ধরেই চেষ্টা করে যাচ্ছেন একটা কাজের জন্য বা এমন কিছুর জন্য অপেক্ষা করে রয়েছেন যেটা আপনার জীবনে এলে আপনি অত্যন্তই খুশি হয়ে যাবেন। স নামের ব্যক্তিরা তারা কিন্তু এই দিন সেই রকমই একটি খবর পেতে চলেছেন, আর সেটা আপনার জন্য অত্যন্তই খুশির খবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তা আপনাদের ওপরে যতই গ্রহর দশা চলুক না কেন, গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিক জায়গায় না থাকলেও এই দিনে বা আজ অথবা কাল এই দুই দিনের মধ্যেই আপনাদের সামনে একটা বিশাল বড় আনন্দের খবর আসতে চলেছে। সেটা আপনার বাড়ির ব্যক্তিগত দিক থেকেই হোক, পারিবারিক জীবন কিংবা সামাজিক দিক থেকে হোক বা আপনার কেরিয়ারের ক্ষেত্রেই হোক না কেন, কিন্তু আপনি ভীষণ লাভজনক হবেন। যে সকল s নামের জাতক জাতিকারা নতুন কোনো প্রকল্পে কাজ করছেন তাদের কিন্তু তার অন্য সাহায্য পেয়ে আপনি কিন্তু সাফল্য এই মাসেই পেয়ে যাবেন, জানুয়ারি মাসেই। হ্যাঁ বন্ধুরা, এবং কর্মজীবনে আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে দারুণ সমর্থন পাবেন, আর তার জন্যই আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনার নিজের বুদ্ধি ও শ্রম দরকার।
আর পরবর্তী পরিকল্পনার জন্য আপনার কাছে এটা অত্যন্তই ইতিবাচক হবে। আপনি এতদিন ধরে যেটার পরিকল্পনা করে চলছিলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি কি দিক থেকে বা কোন দিক থেকে আপনাদের জীবনে সুখবর আসতে পারে, চলুন জেনে নেওয়া যাক। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই দিনটি সুখকর হতে পারে আপনাদের জন্য। বন্ধুরা, প্রেমের ক্ষেত্রে কিছুটা জটিলতা দেখা দিতে পারে, কিন্তু সেটা সাময়িক সময়। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করছেন তারা কিন্তু ভবিষ্যতে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে কিরম সুখ হয়, আপনাদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়া অশান্তি সেটা কেটে যাবে, নইলে আপনাদের বাড়িতে নতুন অতিথির আগমন ঘটতে চলেছে। এটা একটা সুখবর বা সুখকর দিক বলতে পারেন। আর অপরদিকে আপনারা এতদিন ধরে যেই কাজের পিছনে ছুটছিলেন সেই কাজটি দেখবেন সাকসেস পেয়েছেন। ধরুন আপনি কোনো নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছিলেন, সেটা বাইক হোক বা চার চাকা গাড়ি হোক না কেন, তার জন্য টাকা পয়সা জমাচ্ছিলেন, অনেক খুঁজছিলেন, দেখছিলেন, সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আবার কেউ কেউ বাড়ি তৈরির পরিকল্পনা করছিলেন, বাড়ি তৈরি করার জন্য টাকা জমাচ্ছিলেন কিংবা বাড়ির প্ল্যান পাস করাচ্ছিলেন, হচ্ছিল না, অনেক চেষ্টা করছিলেন, আটকে যাচ্ছিল, তাও কিন্তু হয়ে যাবে। বা জায়গা কেনার জন্য জমি জায়গা কিনতে চাইছেন, জায়গা খুঁজছিলেন কিন্তু মনের মতো পাচ্ছিলেন না, তারাও কিন্তু পেয়ে যাবেন। এই সমস্ত দিক থেকে সুখ আপনার এই দিনটিতে আসতে পারে। তাই অবশ্যই আপনারা আনন্দে থাকুন। এছাড়াও আমি বলবো, আপনার জীবনে নেওয়া সিদ্ধান্তগুলো আপনার ভবিষ্যতের জন্য ইতিবাচক হতে পারে। আজকে আপনি যে সিদ্ধান্তগুলো নেবেন, কিন্তু অবশ্যই পেশাগত ক্ষেত্রে অর্থাৎ আপনার কাজের জায়গায় সেইগুলোকে ভালোভাবে আলাপ আলোচনার মাধ্যমে আপনি আপনার সিদ্ধান্ত, আপনার চিন্তা ভাবনাগুলোকে পরিষ্কারভাবে প্রকাশ করবেন, সবার সামনেই তুলে ধরবেন, যাতে আপনার সেই পরিকল্পনাটি খুব ভালোভাবে প্রয়োগ হয় বা তার থেকে আপনারা প্রচুর সাফল্য অর্জন করতে পারেন। আজকের এই দিনটি নতুন সম্ভাবনা এবং সুযোগ আপনাদের জন্য নিয়ে আসবে। কোনো রকম ঝগড়া বা মনোমালিন্য দেখা দেবে না। আপনার ব্যক্তিগত ও কর্মজীবনে আজকের আপনার জন্য নানান সুযোগ সুবিধা যেমন এনে দেবে, সবার সঙ্গে সম্পর্ক মধুর থাকবে।
বন্ধুরা, আত্মবিশ্বাস ধরে রেখে আপনি কাজ করে গেলে কাজে আপনার সাফল্য আসবেই আসবে। আর এই আত্মবিশ্বাস, আত্মশক্তি ও উৎসাহের সাহায্যে আপনি নতুন কাজ শুরু করতে পারবেন। তাই এটি হলো একমাত্র এগিয়ে যাওয়ার জন্য শুভ সময় বা উপযুক্ত সময় বলতে পারেন। তাই নিজের লক্ষ্যে সবসময় ফোকাস থাকুন, টার্গেট রাখুন, কখনো টার্গেট সরাবেন না বা লক্ষ্য থেকে সরে আসবেন না। আর মানসিক বা আপনার ব্যক্তিগত বা সামাজিক সম্পর্কগুলোকে নষ্ট করবেন না। নিজের পরিবারকে সময় দিন, বাইরের সুসম্পর্ক আত্মীয় স্বজনদের সঙ্গে বজায় রাখুন এবং আপনারা জেনে রাখুন, আপনার পুরনো কোনো বন্ধুর সাহায্যে আপনার নতুন কাজের সুযোগ আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, তা আজকে আমি আপনাদেরকে এই খবরটি দিতে এলাম। তা আজকের এই ভিডিওটির শেষে আপনারা বলবেন যে আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই ধর্মীয় কাজ করুন, দান ধ্যান করুন, ঈশ্বরকে প্রণাম করুন, স্নান করে পুজো করুন, তাদের ফুল জল দিন, আর নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। ভ্রমণের জন্য আপনাদের জন্য কিন্তু এই দিনটি অত্যন্তই শুভ, তাই আপনারা ঘুরতে যেতেও পারেন যদি কাজের চাপ বেশি না থাকে। যদি আপনারা হাতে সময় পান তো অবশ্যই ঘুরে আসবেন, কিন্তু অতিরিক্ত পরিশ্রম হবে, যার ফলে শারীরিক ক্লান্তি আসতে পারে, এই দিকেও খেয়াল রাখবেন। যাই হোক, আজকের ভিডিওটি শেষ করলাম। পরবর্তী সময়ে আবারও দেখা হবে, নতুন কোনো বিষয়ে নিয়ে চলে আসব। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের প্রেরণা যোগায়।